হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। আমাদের এখানে এখন বর্তমানে এরকম মেঘাচ্ছন্ন আকাশ, আবার মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি। আজকের ব্লগটাও সকাল থেকে শুরু করছি। সকাল সকাল আমি এখানে ওই তো 8-10টা বাঙালি ফ্যামিলির মতন সকালে নাস্তা তৈরি করছি, রুটি আর হচ্ছে ডিম ভাজা। এটা তো আমাদের বাঙালিদের একটা ট্রেডিশনাল নাস্তা। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন তো। আমার তো খুবই ভালো লাগে, এর সাথে আবার ভাজিটা হলে আরও বেশি জমে যেত। যাই হোক, আমি সকালের নাস্তা ওদেরকেও দিয়েছি, বাবু আর বাবুর পাপা, ওরাও খেয়েছে। আর এখন হচ্ছে বাবু স্কুলে যাবে, বাট আজকে স্কুল বেশি সময় না, আজকে ওর স্কুলে একটা প্রোগ্রাম আছে, যে কারণে ওটা করে আবার চলে আসবে। আর আমি একটু পাখি প্রকৃতি দেখছিলাম, হঠাৎ করে দেখলাম এই বিড়াল, মানে বিড়াল মামাটা আমার দিকে এইভাবে তাকিয়ে আছে, ও মুভ করতেছে না। আমি তো কিছুক্ষণের জন্য আমি নিজেও স্টপ হয়ে গিয়েছি যে আমি কি ওকে বলছি যে তুমি স্টপ হয়ে এইভাবে থাকো। ও নড়েও না, ও চড়েও না, ও আমার দিকে একাধারে তাকিয়েছিল। এই ব্যাপারটা কি যে ফানি, কি বলবো, বাট আমি নিজেও একটু মানে অবাক হয়ে গিয়েছি বিড়ালটার কাহিনীটা দেখে। এই যে এখন পর্যন্ত আমার দিকে তাকিয়েছিল, তারপরে যে গাছের পাতা টাতার পিছনে গিয়ে লুকিয়ে আবার হচ্ছে এখান থেকে ও আমাকে এইভাবে করে দেখছে আমি কি করছি। যাই হোক, বিড়ালটা অনেক কিউট। ও রিসেন্ট হচ্ছে আমার প্রতিবেশী হয়েছে, আগে ওকে দেখি নাই, এখন দেখতেছি যে আমার প্রতিবেশী আর কি পাশের বাসায় দেখতেছি ওকে হয়তো বা এনেছে নতুন করে। বাট বিড়ালটা কিন্তু অনেক বেশি কিউট ছিল। আর এইদিকে বললাম না, ওই যে মেঘাচ্ছন্ন বৃষ্টি, এই একটা অবস্থা। যাই হোক, এদিকে হচ্ছে দুপুরের লাঞ্চ একদম সিম্পল। এখানে হচ্ছে ঢেঁড়স দিয়ে হচ্ছে ডাল, আর হচ্ছে কি ওইদিকে মুরগির মাংস ছিল। তো এই তো এখন হচ্ছে দুপুরে লাঞ্চটা করব। আর মাত্র দুদিন পরই এখানে রোজা, বাংলাদেশে সম্ভবত 19 তারিখ থেকে, বাট এখানে 18 তারিখ থেকে রোজা শুরু হয়ে যাবে।
আমার মামা দেখতে আজকে বাড়ি বই দিছে,
কি বই দিছে দেখি, বই দিছে, ওইটা আমাদের পড়তে হবে এখন, তাই নাকি?
একটা সুন্দর বই। হ্যাঁ,
এটা আবার তোমার ছবিও তো লাগাইছে এখানে, বাহ, ফটো।
তারাই বানাইছে এগুলো।
এটা কি
হেলিকপ্টার।
এই ব্যাগে করে দিছে তোমাকে?
হ্যাঁ,
এখানে তো তোমার নামও লিখে দিছে, বাহ খুবই ভালো। এটা না, এই বইটা দিছে,
এটা আমি চাইছিলাম আমি এটা নিছি।
তুমি এটা স্কুল থেকে নিজেই চেয়ে নিয়ে আসছো?
হ্যাঁ।
তাই?
তারপরে দিচ্ছে ম্যাডামকে, সবাই বলাকে বসে নিতে।
যার যেটা ভালো লাগে।
উঠে বসে।
চলো আমরা এটা পড়ি আর খাওয়া দাওয়া করি, ওকে?
হ্যাঁ, এটা অনেক মজার বই।
ওকে।
একটা কি জানি বলে,
সে সাথে খাবার বিসমিল্লাহ।
জানি ফিউরি,
এটা বিয়াঙ্কো ফিওরি,
bianco fiori,
এটা এটা তো রোজ পাপড়ি আছে, দেখছো? এটা কি দেখো তো, এটা
water,
হ্যাঁ ইংলিশে তো বলছো তুমি, ইটালিয়ানে বলো আকুয়া।
acqua
এটা কি কালার?
verde,
Good job. এটা রোসো।
rosso,
এটা কালার ইয়েলো,
no,
বেরতে
verde, বাসা কি বেঁধে থাকে?
বড় করে হা করো। হ্যাঁ, questo è un
Questo un giacca di libro.
di libro.
এটা বড়
বলো e perché, যে perché sta studio da scuola, এনে বলো।
পানি।
ওই তো বলেছিলাম না আজকে ওর স্কুলে একটা অনুষ্ঠান ছিল, এই কারণে হচ্ছে তাড়াতাড়ি বাসায় চলে এসেছে। সেটা শেষ করে আবার একটা বইও নিয়ে এসেছে। তো যাই হোক, এরপর হচ্ছে একটু বিকেলবেলা আমরা হালকা কিছু একটা, মানে এই তো হালকা একটু নুডলস টুডলস রান্না করেছি। আর এটা কোনো পিঠা না, এটা হচ্ছে সবজি ভিতরে দিয়ে আমি উপর থেকে হচ্ছে এইভাবে করে আর কি একটু ডিজাইন করেছি পিঠার মতন দেখতে, বাট এটা ছিল ভেজিটেবল রোল যেটাকে বলে, সেটাই একটু পিঠার মতন আর কি শেপ দিয়েছি। এই তো টুকটাক হালকা বিকালের নাস্তা আমি এখানে তৈরি করেছি। তো এগুলো এখন খাওয়া দাওয়া করে এখন আমাকে আবার যেতে হবে ডাক্তারের কাছে, কারণ আজকে আমার হচ্ছে একটা ডাক্তারের কাছে পুনরাবৃত্ত নেওয়া ছিল। তো এই যে যাবার পথে আর কি দেখছি চারিদিকে আকাশ একদম মেঘলা মেঘাচ্ছন্ন, একটু সূর্যের দেখা নেই। এরকম মেঘাচ্ছন্ন দিনগুলোতে আমার কাছে কেন জানি মনে হয় যে খুবই অলসতা অলসতা একটা দিন বা এরকম লাগে আর কি, লেজি ডে। আর সূর্যের আলো থাকলে সেই দিনগুলোকে আমার কাছে অন্যরকম ভালো লাগা কাজ করে, ভিতরে মনে হয় যে যে কোনো কাজ করা যায় বা একটা ভালো সম্ভাবনার দিন। যাই হোক, এই তো আমি ডাক্তার দেখিয়ে হসপিটাল থেকে বের হলাম। বাসের জন্য আমরা বসে আছি এখানে। হঠাৎ করে দেখলাম কি উনি রাস্তার ওই পারে, উনিও বাসের জন্য ওয়েট করছে, ওনার হাত থেকে ওনার ফোনটা পড়ে গিয়েছে আর এরকম হয়ে আছে। আমি তো অনেকটা ভয় পেয়ে গিয়েছি। আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি একটু রাস্তার ওই পারে গিয়ে একটু দেখে আসো যে ওনার কি অবস্থা। এই যে নিচে সেল ফোনটা পড়ে আছে, মানে ওনার মনে হচ্ছে যে কোনো হুঁশ নেই বা সেন্সলেস হয়ে গেল কিনা। তো এই তো আপনাদের ভাইয়া হচ্ছে রাস্তার ওই পারে গিয়ে তারপরে দেখছে যে উনি ঠিক আছে কিনা।
কি হচ্ছে?
জানি না, দেখো কি হয়েছে। ও যাক, অসুস্থ হয়ে গেছে, অসুস্থ।
আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে উনি সেন্সলেস বা অন্য কিছু হয়ে গেল কিনা। পরে যাই হোক, আপনাদের ভাইয়া হয়তো ওনার সেলফোন ওনার হাতে উঠিয়ে দিয়ে দেখলো যে না ঠিক আছে, বাট উনি এত বেশি ড্রিঙ্ক করেছে যে ওনার এই অবস্থা। যাই হোক, আমাদের বাসায় এখন চলে আসবো। বাসে উঠলাম, ওঠার পরে ও বলতেছে যে সামনের যে ছোট বাবুটা আছে এটা হচ্ছে মারিয়াম, যে বর্তমানে যে প্রি স্কুলটাতে আছে ওই স্কুলে এই বাবুটাও আর কি একই সাথে ওরা ক্লাসমেট। তো ও দেখে তো চিনতে পারছে। আর ওরা দুই ভাই, একটা বড় একটা ছোট। ছোটটাই হচ্ছে মারিয়ামের ক্লাসমেট। তো ও তো অনেক বেশি খুশি হয়েছে ওর ক্লাসমেটকে পেয়ে। বাট ও দেখলাম মারিয়ামের মতন এরকম মানে খুব একটা আর কি কথা বলে না, শুধুই হাসে দুইজনেই আর কি।
বড় ভাই না হয় নাই? ওরা একই আসিলতে পড়ে। Come ti chiami? Sì?
কি তোমার আমি হুম হাসো কে? বলো, কথা বলো।
কেমন আমি ছোট ভাই আমার উপরে থাকে।
তাই বলো, জিজ্ঞেস জিজ্ঞেস করো কেমন আছো, বলো come stai।
চলে আসলাম বাসাতে, আর এখানে রাতের খাবারের প্রস্তুতি নিচ্ছিলাম আমরা। এখানে হচ্ছে সেই ভালোবাসা দিবসে সেই কেকটাকে এখানে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে যেহেতু রান্না বান্না আর রাতে আর করি নাই, তো আমরা হচ্ছে পিৎজা নিয়ে আসছিলাম আসার সময়। একটা হচ্ছে মার্গারিতা আর একটা হচ্ছে গিয়ে তন্ন পিৎজা। আচ্ছা, আপনাদের কাছে কোন পিৎজাটা বেশি ভাল লাগে কমেন্ট করে জানাতে পারেন। মার্গারিতা না তন্ন পিৎজা, না আরও এখানে অনেক ধরনের ভেরদুরা পিৎজা আছে, অনেক অনেক ধরনের মেলানজানে মানে হচ্ছে বেগুনের পিৎজাও আছে। কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো, দেখবো আপনাদের ভালো লাগার কোনো একটা পিৎজা আমি ট্রাই করব। এমনিতেই এখানের ম্যাক্সিমাম পিৎজা আমার অলরেডি ট্রাই করা হয়ে গিয়েছে। যাই হোক, আপনাদের সবার কমেন্ট আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রোজার প্রস্তুতি কি গ্রহণ করলেন। আর আমি হয়তোবা রোজার মধ্যে তেমন একটা ব্লগ ভিডিও হয়তোবা নাও দিতে পারি, খুব কম দিব। ইনশাল্লাহ আমি একটু সুস্থ হয়ে আপনাদের সাথে আবার হচ্ছে কন্টিনিউ ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করব। যেহেতু এখন সময়টা আমার খুব একটা ভালো যাচ্ছে না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি আবার আপনাদের সাথে ওই তো আগের মতন ব্লগ শেয়ার করব। সবসময় বলি সুস্থ হয়ে নেই তারপর করব। আর এই যে একটু খাওয়া দাওয়া করে বারান্দায় আসলাম, দেখলাম বাইরে এত পরিমাণে মানে কুয়াশা পড়েছে যে চারিদিক অন্ধকার হয়ে গিয়েছে। আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।